রক্তদানের মতো মহৎ কাজে প্রমাণিত হয় মানুষ মানুষের জন্য। রক্তদানই মহৎ দান, এই দানের উপর কোনো কিছু বড় হতে পারে না। শুক্রবার আগরতলা রামনগর রিয়াদুল জান্নাহ জামে মসজিদে কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আয়োজিত রক্তদান শিবিরে এই কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রক্তদান শিবিরে মোট একশোর অধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। লোকসভা নির্বাচন চলাকালীন সময়ে রাজ্যের বিভিন্ন হাসপাতালের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের স্বল্পতা দেখা দেয়। এই অবস্থায় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রাজ্যের সবকয়টি সংগঠন এবং জনগণের কাছে রক্তদানের এগিয়ে আসার আহ্বান জানিয়েছিলেন। বৃহস্পতিবার আগরতলার অরুন্ধতীনগর এক মেগা রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রীর এই আহ্বানে সাড়া দিয়ে শুক্রবার রক্তদান শিবিরের আয়োজন করে আগরতলার রামনগরের রিয়াদুল জান্নাহ জামে মসজিদ কমিটির উদ্যোগে মসজিদে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এই রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, রক্তদানই মহৎদান। এই মহৎদানে একসাথে তিন তিনটি প্রাণকে বাঁচানো সম্ভব, আর মানুষই একমাত্র রক্তদান করতে পারেন। কারণ মানুষের দেহে প্রতি কেজি ওজন অনুসারে ছাব্বিশ এম এল উদ্ধৃত রক্ত থাকে। এই রক্ত একটা নির্দিষ্ট সময়ের পর নষ্ট হয়ে যায়। পাশাপাশি এই রক্তদান করলে পরে মুমূর্ষু রোগী যেমন উপকৃত হন, তেমনি যিনি রক্তদাতা তিনিও উপকৃত হন। মুখ্যমন্ত্রী আরও বলেন, কোভিডের সময় ও দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনের সময় রাজ্যের হাসপাতালগুলিতে রক্তের স্বল্পতা ছিল। তখন তিনি রক্তদানে এগিয়ে আসার জন্য রাজ্যবাসীর প্রতি আহ্বানও জানিয়েছিলেন। এবার লোকসভা নির্বাচনের আবহে হাসপাতালগুলিতে রক্তের স্বল্পতা দেখা দিয়েছে, তাই তিনি রক্তদানে এগিয়ে আসার জন্য আহ্বান জানান। এই আহ্বান সাড়া দিয়ে এগিয়ে আসছে জনগণ এবং বিভিন্ন সামাজিক সংগঠন। মুখ্যমন্ত্রী বলেন, রক্তদানের মতো মহৎ কাজের মাধ্যমে প্রমাণিত হয় মানুষ মানুষের জন্য। রক্তদানের চেয়ে বড় দান আর কিছুই হতে পারে না।
শান্তিপাড়াতে যদি রক্তদান হয়, সেখানের মসজিদের যারা আয়োজন করবে সেখানের যে রক্ত, তার মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স নেই। বাংলাদেশে যদি এখন রক্তদানের আয়োজন করা হয় আর ত্রিপুরাতে বা ইন্ডিয়াতে যদি রক্তদানের আয়োজন করা হয়, তাই এই রক্তের মধ্যেও কিন্তু ডিফারেন্স নেই। বা আমেরিকাতেও যদি এখন রক্তদানের আয়োজন করা হয়, সেই রক্তদানের সাথে আমাদের এই রামনগরের রক্তের খুব বেশি একটা ডিফারেন্স নেই, কোনো খুব বেশি কি রক্তেরই ডিফারেন্স হবে না। এর জন্য আমি বললাম ওয়ান আর্থ এবং ওয়ান ফিউচার ওয়ান ফ্যামিলি, এই যে কথাটা মাননীয় প্রধানমন্ত্রীজি বলেন।
Bureau report, Sbharat Live twenty four hours.